নমস্কার, আমি প্রতিমা, প্রতিমা রান্নাবান্নায় আপনাদের স্বাগত। দেখুন, কেটে নিয়েছি পাতলা করে পেঁয়াজ, টমেটো, লঙ্কা আর একটা স্প্রিং অনিয়ন। গলার অবস্থা বড্ড খারাপ, একটু মানিয়ে নিন প্লিজ। তিনটে ডিম ফেটিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই বাড়িতেই এভাবেই বানিয়ে নিতে পারবেন পিৎজা। এবার আমি চারটে ব্রেড নিয়ে নিয়েছি, ব্রেডগুলো কুচি কুচি করে দিয়ে দেবো ডিমের মধ্যে। চাইলে আপনারা মিক্সিতেও পাউরুটি গুঁড়ো করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, ভালো করে মেখে নেব। ফ্রাইং প্যান গরম করে তাতে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হতে দেব। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। তেল গরম হয়ে এসেছে, এখন দিয়ে দিচ্ছি ডিম পাউরুটি মেখে রাখা পেস্টটি। গোলাকার আকার দেব পিৎজার মতো করে। পুরো রান্নাটাই লো ফ্লেমে করব, মাত্র দু মিনিট অপেক্ষা করে উল্টে দেব। একটা দিক হালকা ভাজা হয়ে এসেছে, এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনারা পিৎজা সসও ব্যবহার করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন। এইভাবে পুরোটাতে টমেটো সস লাগানোর পরে কুচিয়ে রাখা পেঁয়াজ, টমেটো, লঙ্কা, স্প্রিং অনিয়ন সব দিয়ে দেব। বাড়িতে যা আছে তাই দিয়েই কিন্তু এটি বানাতে পারেন, খেতে অসাধারণ লাগে। এখন দিয়ে দিচ্ছি চিজ। আপনাদের কাছে যে চিজটি আছে সেটি দিতে পারেন, আমি এখানে স্প্রেড চিজ ব্যবহার করেছি। এরপর ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেব তিন থেকে চার মিনিট। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, বাচ্চা থেকে বুড়ো সবাই পছন্দ করবে কিন্তু। বাড়িতে একবার বানিয়ে ফেলুন। উল্টো দিকে দেখুন ভালোভাবে হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। পিৎজা কাটারের প্রয়োজন নেই, চাকু, খুন্তি যা খুশি তাই দিয়ে আপনি এটাকে কেটে নিতে পারেন। আবার আসবো অন্য একটি রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত good day, good luck and eat safe. Thank you for watching.